এমন একটি সময় ছিল, আমাদের জাতীয় অর্থনীতি ছিল অত্যন্ত দুর্বল, কিন্তু আমাদের মনে শান্তি ছিল, কারণ আমরা ছিলাম উত্তম নৈতিক চরিত্রের অধিকারী। ছোটবেলা থেকে আমাদেরকে শিক্ষা দেওয়া হতো আদব কায়দা, সততা, সত্যবাদিতা, বিনয়, নম্রতা, শৃঙ্খলা, ধর্মকর্ম ইত্যাদি। নৈতিক শিক্ষা আমাদের পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, শিক্ষা প্রতিষ্ঠানে একটা বিরাট স্থান দখল করেছিল। আমাদেরকে শিক্ষা দেওয়া হতো বড়দেরকে শ্রদ্ধা করবে, ছোটদেরকে স্নেহ করবে, পিতামাতাকে ভক্তি করবে, শিক্ষককে মান্য করবে, কারো মনে কষ্ট দেবে না, এমন কিছু করবে না যাতে পরিবারের ভাবমূর্তি নষ্ট হয়, কারো সাথে ঝগড়াঝাটি করবে না, যতটা সম্ভব শান্তিপূর্ণভাবে জীবনযাপন করবে, কখনো অন্যের মনে কষ্ট দেবে না, কখনো চুরি ডাকাতি ইত্যাদি খারাপ কাজ করবে না, এর থেকে দূরে থাকবে। আমাদের শিক্ষক মণ্ডলী সমাজ গঠনে ছিলেন নিবেদিত প্রাণ। তেনারা শিক্ষা প্রতিষ্ঠান থেকে তেমন কোনো সুযোগ সুবিধা পেতেন না বলা চলে, কিন্তু তেনারা ছিলেন উত্তম নৈতিক চরিত্রের অধিকারী। তাদের অবদানে সমাজে সুনাগরিক গড়ে উঠত। তারা যে অবদান রেখেছেন, যার জন্য তখনকার দিনে সমাজে শান্তি বিরাজমান ছিল। তখন যারা সমাজে শিক্ষিত ও উত্তম নৈতিক চরিত্রের অধিকারী ছিলেন, তারা ছিলেন সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিত্ব। তাদের দ্বারাই সমাজ পরিচালিত হতো, ফলে সমাজে শান্তি বিরাজমান ছিল। যদিও কখনো কখনো একটু আধটু বিশৃঙ্খলা দেখা দিত, তা ময়মুরব্বী দ্বারা শান্তিপূর্ণভাবে সমাধান হতো। কিন্তু আস্তে আস্তে যেন আমরা আমাদের সেই সুন্দর ঐতিহ্য থেকে দূরে সরে যাচ্ছি। এখন আমাদের শিক্ষিত মানুষদের আচরণে সেই ঐতিহ্য ফুটে উঠছে না। এখন সবাই যেন ম্যাটেরিয়ালিস্টিক, বস্তুবাদী, অর্থাৎ আমরা আর ইতিহাসে বিশ্বাসী না, আমরা ইতিহাস ভুলে যাচ্ছি। কিন্তু আমাদের মনে রাখা উচিত, যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না, সে জীবনে কোনো না কোনো সময়ে চরম বালা মুসিবতের সম্মুখীন হবে এবং তার পৃথিবী থেকে বিদায় নিতে হবে অত্যন্ত করুণভাবে। এখন সমাজে ময়মুরব্বীরা অবহেলিত। এখন আমাদের সন্তানেরা পিতামাতার সাথে দুর্ব্যবহার করে। এখন আমাদের বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে নৈতিক শিক্ষা যেন চরমভাবে অবহেলিত। এখন আমরা যেন ম্যাটেরিয়ালিস্টিক বা বস্তুবাদী হয়ে গেছি। এখন আমরা শুধু বস্তুর পিছনে ছুটে যাচ্ছি। কিন্তু আমাদের মনে রাখতে হবে, শিক্ষিত হয়ে যদি আমরা উত্তম নৈতিক চরিত্রের অধিকারী হতে না পারি, তাহলে ও শিক্ষা লাভ করে আমাদের আর কোনো লাভ নেই। কারণ আমরা একটি শান্তিপূর্ণ জাতি। আমরা অসৎভাবে আমরা আমাদের জাতিকে এগিয়ে নিতে পারবো না। পৃথিবীতে কোনো জাতি অসততার আশ্রয় নিয়ে তেমন টিকে থাকতে পারেনি। কাজেই আমাদেরকে মনে রাখতে হবে, আমরা আমাদের ঐতিহ্যকে ধরে রাখব, আমরা বড়দেরকে শ্রদ্ধা করব, ছোটদেরকে স্নেহ করব, সমাজে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করব না। শিক্ষিত হয়ে আমরা উত্তম চরিত্রের আদর্শ নাগরিক নাগরিক রূপে গড়ে উঠব। এটি যদি আমরা করতে না পারি, তাহলে আমাদের কপালে দুঃখ দুর্দশা লেখা হয়ে যাবে এবং তা থেকে আমাদের আর কোনো নিস্তার নাই। আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের যারা উত্তম নৈতিক চরিত্রের অধিকারী বয়োজ্যেষ্ঠ আছে, তেনারা যা বলেন আমাদেরকে তা অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে। যদি তা করতে ব্যর্থ হই, তাহলে আমাদের দুঃখ আমাদের সাথে সাথে চলবে, আমাদেরকে নানা সমস্যায় জড়িয়ে ধরবে, জাপটে ধরবে, আমরা সমস্যা থেকে বাঁচতে পারবো না। অতএব এখনো সময় আছে, আমরা আমাদের উত্তম নৈতিক চরিত্রের দিকে ফিরে আসব, আমাদের ঐতিহ্যের দিকে ফিরে আসব। আমরা সমাজে এমন কিছু করব না যাতে করে সমাজের শান্তি শৃঙ্খলা বিনষ্ট হয়। আল্লাহ আমাদের সেই উত্তম নৈতিক চরিত্র চরিত্রের অধিকারী হওয়ার তৌফিক দান করেন। আমিন।